বোকা অথবা কেউ কোনো কাজ না পারলে আমরা তাকে গাধা বলে থাকি। সাধারণত বোকা বোঝাতেই আমরা গাধা শব্দটি ব্যবহার করে থাকি। মোট কথা হলো, গাধা শব্দটিকে আমরা নেতিবাচক অর্থে ব্যবহার করি। কিন্তু গাধা কি আসলেই বোকা? গাধার মতন এরকম উপকারী প্রাণীর নাম ব্যবহার করে কি আদৌ কাউকে অপমান করা উচিত?
গবেষণা বলছে গাধা কিন্তু মোটেও বোকা নয়, আর পাঁচটা প্রাণীর চেয়ে অনেক বেশি বুদ্ধিমান। আপনি জানলে অবাক হবেন যে গাধার রয়েছে অবিশ্বাস্য স্মৃতিশক্তি। পঁচিশ বছর আগে দেখা এলাকা, এমনকি বহু বছর আগে দেখা গাধাদের তারা সহজে চিনতে পারে। ঘোড়া আমরা সবাই চিনি, গাধাকে ঘোড়ার ছোট সংস্করণ বললেও খুব বেশি ভুল হবে না। অথচ একটি গাধা একই আকারের একটি ঘোড়া থেকে অনেক বেশি শক্তিশালী প্রাণী। পাশাপাশি গাধা প্রচণ্ড জেদি ও আত্মরক্ষা করার প্রবল ক্ষমতা রাখে। গাধাকে ভয় দেখিয়ে বা জোর করে কোনো কাজ করিয়ে নেওয়া যায় না। তাদের দিয়ে কোনো কাজ করিয়ে নেওয়া খুবই কঠিন ব্যাপার। কোনো ঘটনায় গাধা সহজেই চমকে ওঠে না, তারা প্রখর কৌতূহলী। গাধার চিন্তা শক্তি ঘোড়ার থেকে স্বাধীন। একটি গাধা মরু পরিবেশে ষাট মাইল দূরে থেকে অন্য গাধার সঙ্গে যোগাযোগ রাখতে পারে। ঘোড়ার থেকে তাদের আছে অনেক বড় কান, যা তাদের শরীরকে শীতল রাখতে সাহায্য করে। গাধা নেকড়ে, বাঘ সহ অন্যান্য বন্য জন্তুদের হাত থেকে বাকি পশুদের রক্ষা করে বিশেষ সংকেত দিয়ে। গাধা গবাদি পশু ভেড়া এবং ছাগলকে পাহারা দেয়। গাধা একা থাকতে পছন্দ করে না, সঙ্গী হিসেবে অন্য প্রাণীদের সাথে থাকতে পছন্দ করে। পশুপালকদের কাছে গাধা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাণী। একজন দক্ষ পশুপালক পশুদের নেতা হিসেবে শক্তিশালী গাধাকে বেছে নেবেন, কারণ খামারে পালন করা পশুরা অন্য হিংস্র পশু দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু গাধা নেকড়ে, বাঘ বা অন্য শিকারীর হাত থেকে সবাইকে রক্ষা করতে পারে সংকেত জানিয়ে। বিশ্ব সভ্যতার ঐতিহ্য গড়তেও গাধাদের ভূমিকা কম নয়, কারণ ভারী সব উপকরণ বহন করতে ব্যবহার করা হয়েছে গাধাকে। মিশরীয় ঐতিহ্যবাহী স্থাপত্যগুলোর অধিকাংশ ধাতু বহন করা হয়েছিল গাধার মাধ্যমে। এছাড়া রোমান আর্মিরা গাধাকে কৃষি পালিত ও পণ্য বহনকারী প্রাণী হিসেবে ব্যবহার করত। রাজস্থান ও জয়পুরে অন্যতম বাহন গাধা। দুর্গম পাহাড়ি এলাকায় ভারী জিনিসপত্র নিয়ে এরা সহজে চলাফেরা করতে পারে। বহু অঞ্চলে প্রতিবন্ধীদের সঙ্গে গাধাদের রাখা হয়, তারা তাদের সঙ্গ দেয়। গাধাদের সঙ্গে সময় কাটালে মানসিকভাবে অনেক সুস্থ বোধ করে তারা। অসুস্থ ঘোড়াদের সঙ্গেও কিন্তু গাধা। কোনো আহত বা অসুস্থ ঘোড়াকে গাধার সঙ্গে রাখা হয়। একটা ঘোড়া থেকে একটি গাধা খুব বেশি পরিচ্ছন্ন প্রাণী। তাদের প্রশিক্ষণ দেওয়া খুবই সহজ। প্রশিক্ষণের ক্ষেত্রে তারা খুবই কম সময় নেয়। গাধা কোনো দিক দিয়েই আমাদের জন্য ক্ষতিকর প্রাণী নয়, তারা মানুষ ও পশুদের জন্য খুবই উপকারী। গাধাকে বোকা প্রাণী বলা হলেও এই তথ্যগুলো জানার পর নিশ্চয়ই কেউ গাধাকে শুধু বোকা বলবেন না। কথায় কথায় একে অন্যকে গাধা বলার আগে নিশ্চয়ই একবার ভাববেন।